আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকে আমি শেয়ার করব যে আসলে কিভাবে আপনি ড্রপশিপিংয়ে ভালো কিছু করবেন, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে ব্ল্যাক ফ্রাইডে সামনে যে বড় একটা ইভেন্ট আছে, তারপরে আছে আমাদের হ্যাপি হ্যালোইন, তারপরে এই জিনিসগুলো এখন আপকামিং, কথা বলছেন। এই জায়গাগুলোতে যখন আমরা বিজনেস করতে যাব, আমরা যেখানেই বিজনেসগুলো করি না কেন, আমরা যারা আসলে ফ্যাশন ডিজাইন নিয়ে কাজ করবো, not only for যারা আসলে ফ্যাশন ডিজাইন নিয়ে কাজ করতে চান তাদের জন্য খুবই চমৎকার একটি সাপ্লায়ার আজকে আমি আপনাদেরকে দেখাবো, যেখানে আপনি ব্ল্যাক ফ্রাইডেকে কেন্দ্র করে আপনি কিন্তু হিউজ পরিমাণ বিজনেস করতে পারবেন, ঠিক আছে? তো ব্ল্যাক ফ্রাইডে ইভেন্ট কি এখন চিন্তা করতে হবে যে ব্ল্যাক ফ্রাইডে আপনি কবে আপনি এ করবেন। হ্যাঁ, এখন আপনাকে কি করতে হবে, এখনই আপনার সময়, এখনই সময় আপনাকে একটা বিজনেসকে রেডি করা। আপনি যদি এখন অপেক্ষা করেন যে আমি বিজনেস করব, পরে আমি প্রোডাক্ট নিব, ব্ল্যাক ফ্রাইডে তো অনেক দেরি, নো, এটা যদি আপনি করেন আপনি আপনি ওই সময় ফেলোয়ার হবেন। ওই সময় আপনি বললাম আপনি ওইখান থেকে আপনি যখনই যাবেন ওইখানে আপনি ফেলোয়ার হবেন। আপনাকে কি করতে হবে, একেবারে এখন থেকে কাজ করতে হবে। যখন আপনি কাজ স্টার্ট করবেন, লাইক এখন থেকে একেবারে আপনার মানে টাইম নেই, এক কথায় বলতে পারেন। এখন যে সময়টা আমাদের, এই সময়টাতে আপনাকে এইভাবে কাজগুলো করতে হবে। ব্ল্যাক ফ্রাইডে বলেন, হ্যালোইন বলেন, তারপরে আমাদের ওই তারপরে যে কয়টা ইভেন্ট আছে আপকামিং, বিশেষ করে কিউ ফোরের জন্য, সো মেনি মেনি আছে। এখানে দেখেন আপনার বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করার মতো সুযোগ আছে। সো আমরা মেন প্রোডাক্ট যদি আপনাদের দেখাই, সো মেন প্রোডাক্ট আপনি নিয়ে কাজ করতে পারতেছেন। টিকটক ভেরিফাইড প্রোডাক্ট আছে, ট্রেন্ডিং আছে, ব্র্যান্ড আছে। সো ইজিলি ওয়েতে আপনি কিন্তু এখান থেকে মার্কেটিং করতে পারবেন ইজিলি ওয়েতে। প্রোডাক্টগুলোর প্রাইসও অনেক কম আছে, হোলসেল এবং ড্রপশিপিং তারা প্রোভাইড করে। হ্যাঁ, এখানে ড্রপশিপ প্রাইস হলো ছয়চল্লিশ ডলার, হোলসেল একটু কম, কারণ একসাথে অনেকগুলো প্রোডাক্ট নিতে পারবেন। তো ইউএসএ কেন্দ্রিক একটি, এটা একটা ইউএসএ কেন্দ্রিক আপনার ওই কি বলে সাপ্লায়ার, এখান থেকে আপনি খুব সুন্দরভাবে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন, ঠিক আছে? সো এইভাবে যদি আপনারা কন্টিনিউ কাজ করেন, আশা করি যে আসলে খুব দ্রুত এখান থেকে আপনি ভালো কিছু করতে পারবেন। সো যারা আসলে টিকটক ভেরিফাইড এবং কি যে কোনো আপনি পাল সিলেক্টভাবে আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো এই জিনিসগুলোকে আপনাকে মাথায় রাখতে হবে যে আসলে কোথা থেকে প্রোডাক্ট নেবেন। হ্যাঁ, আমরা নর্মালি বেশিরভাগ ক্ষেত্রে সিজে ড্রপশিপিংকে সিলেক্ট করি, আলি এক্সপ্রেসকে সিলেকশন করি। হুম, তো এছাড়াও ইউএস কেন্দ্রিক কিছু ড্রপশিপিং ওয়েবসাইট আছে যেখান থেকে আপনি অনায়াসে প্রোডাক্ট নিতে পারবেন কোনো প্রবলেম ছাড়া। কারণ আমরা জানি যে আসলে খুব দ্রুত, কারণ এখানে কিছু লিমিটেড ফিচারিটি থাকে, বাট আপনি আলি এক্সপ্রেস আর ওই সিজে ড্রপশিপিং কেন চুজ করবো, এখানে আনলিমিটেড আমাদের নিশ অনুযায়ী প্রোডাক্ট যা ইচ্ছা সকল প্রোডাক্ট কিন্তু আমরা ওইখানে পাই। বাট এই ক্ষেত্রে আমরা অনেক সময় এই ধরনের প্রোডাক্টগুলো পাই না, না পাওয়ার ফলে আমরা আসলে একটু হতাশ। বাট যারা নিশ বেসিস কাজ করবেন, লাইক আপনারা যদি কেউ কাজ করেন এখানে Men's men's fashion, women's fashion, এছাড়াও আছে বিভিন্ন ধরনের ব্ল্যাক ফ্রাইডে নিউ ইন নতুন নতুন প্রোডাক্ট, জেন্টস ডেনিম, একেবারে এই দুটা বেশি বেশি এখানে আছে। তারপরে লাক্সারি, তারপরে উইমেন্স অ্যান্ড ম্যান, এখানে মেন্স ডেনিম, এখানে দেখেন মেনের মধ্যে আছে men denim tops, bottom sets and others wear. Then এখানে কালেকশন হিসেবে আপনি পাবেন বিভিন্ন ধরনের। আসলে যারা মূলত ফ্যাশন ডিজাইন নিয়ে কাজ করবেন, সেটা ম্যান হোক উইমেন হোক যেখানে হোক, আপনারা এই সাপ্লায়ারকে নিতে পারেন। এটা খুবই শর্ট টার্মে, একেবারে কম সময়ে কিন্তু তারা আসলে প্রোডাক্টগুলো আপনাকে হ্যান্ড ওভার করতে পারবে, মানে কাস্টমারের নিকট পাঠাইতে পারবে, একদম ড্রপ শিপিংয়ের মতো মডেল, ঠিক আছে। তবে আপনাকে অবশ্যই চুজ করতে হবে। ইভেন কি এই টাইমটাকে আপনাকে খুবই সুপার কালেকটিভ টাইম, এইখন এখন কি আপনি এই সময়টাকে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট আপনাকে এখানে এফোর্ট দিয়ে আপনার স্টোরটা রেডি করতে হবে, প্রোডাক্টগুলো সিলেকশন করতে হবে, তারপরে আপনি ব্ল্যাক ফ্রাইডে। এখন ওই সময়ে আমরা অনেকে এই ভুলটা করে ফেলি, একেবারে লাস্ট মুহূর্তে এসে, একেবারে মনে করুন পনেরো দিন আছে স্টোর রেডি করলাম, দশ দিন আছে, পাঁচ দিন আছে, আমরা স্টোর রেডি করা শুরু করলাম, আইসা একটা বিজনেস করি, কিছু বিজ্ঞাপন রান করি, বাই মানে লস করা ছাড়া এখানে আর কোনো রাস্তা থাকবে না। যে ব্যক্তি আপনাকে এই ধরনের বলবে যে তুমি পাঁচ দিন আগেই তুমি ব্ল্যাক ফ্রাইডে প্রোডাক্ট নিয়ে তুমি করবে, তাকে আপনি কি বলবেন, যা ইচ্ছা বলেন, সমস্যা নেই, বাট এটা আপনাকে সে সে একদম পুরো একটা ব্যাড সাউন্ড আপনাকে দিল যে এটা আসলে কিভাবে সম্ভব যে এইভাবে আপনি পাঁচ দিনে দশ দিনে একটা বিজনেস রান করে এখানে প্রফিট নিয়ে আসবেন। নো, আপনার অনেক টাকা থাকতে পারে, আপনি বিজ্ঞাপন চালাইতে পারবেন, বাট আপনার এখানে লস ছাড়া লাভ হওয়ার কোনো পসিবিলিটি নেই, ঠিক আছে। সো অবশ্যই আপনাকে একটা পিক পিক আপ টাইম আপনাকে রাখতে হবে। এই টাইমটাকে যদি আপনি সিলেকশন করতে পারেন, I hope as soon as possible আপনি আপনার বিজনেসটাকে গ্রো করতে পারবেন। আদারওয়াইজ বাই কোনো মতেই সম্ভব না আপনার বিজনেসে ভালো কিছু করার। সো আশা করি মোটামুটি বোঝাইতে পারছি, বা এখান থেকে আপনারা প্রোডাক্ট নিতে পারেন। আর প্রোডাক্টের লিঙ্কটা অবশ্যই চাইবেন সবাই যে ভাই আসলে এই সাপ্লায়ার কি সাপ্লায়ার, তাই না? সো সাপ্লায়ারটা একটু সিক্রেট রাখলাম, আপনারা আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ওইখানে পেয়ে যাবেন আশা করি। ওইখানে আপনারা থাকুন, ওইখানে ভ্যালু দেন আপনারা, আমিও আপনাদেরকে ভ্যালু দেবো, ঠিক আছে। সবাই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। যদি আপনারা ভিডিওর ভ্যালু না দেন, আমি আপনাদের কীভাবে ভ্যালু দেবো বলেন তো? সো অবশ্যই জয়েন হয়ে যান, আর নতুন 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 কিছু জানতে অবশ্যই আমাদের সাথে থাকুন। সেক্ষেত্রে অবশ্যই আপনারা ভালো কিছু পাবেন আশা করতেছি। সো আসসালামু আলাইকুম।